আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো 24 ঘন্টায় কুফরি শক্তিশালী বশীকরণ। এই মন্ত্রটি দিয়ে কাজ করলে আপনার 24 ঘন্টার ভিতরে বশীকরণ হয়ে যাবে। খুব শক্তিশালী কুফরি মন্ত্র। তো ভিউয়ার্স, আপনাদেরকে আগেও এই মন্ত্রটি অনেক বড় বড় তান্ত্রিক যারা তারা দিয়েছে, তো পুরা নিয়মটা দেয় নাই। তো আজকে আপনাদের মধ্যে পুরা নিয়মটি দেওয়ার চেষ্টা করব। তো এই মন্ত্রটি দিয়ে অনেক প্রকারের কাজ করা যায়, অনেক দূর থেকে চালান দেওয়া যায় এই কুফরি মন্ত্রটি দিয়ে। তো আজকে যে নিয়মটি বলে দিব, নিয়মটি শুনুন। এই মন্ত্রটি আপনারা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটি দেখে পড়লেও কাজ হয়। আপনারা ভালোভাবে পড়ে নেবেন আগে। তারপরে শুক্রবার দিন সকালে দোকান খোলার সাথে সাথে আপনারা এক দামে চিনি কিনে আনবেন। তারপরে ওই চিনির উপরে সাতবার মন্ত্র পড়ে যে কোনো ব্যক্তি, যে ব্যক্তিকে আপনি খাওয়িয়ে দিবেন, সে আপনার তাৎক্ষণিক বশীকরণ হয়ে যাবে। তো নিচে একটি মন্ত্র লেখা আছে, দেখেন। এই মন্ত্রটি সহ আপনাদেরকে কেউ দেয় নাই, এই কারণে অনেকে কাজ করতে পারেন নাই। যে কাজ হয়েছে পুরাপুরি হয় নাই, কিছুটা হয়েছে, এরকম হয়েছে যে কাজ করতে পারেন নাই। তো নিচের যে মন্ত্রটি লেখা আছে, এই মন্ত্রটি আপনারা বোস পাতার মধ্যে লিখতে হবে জাফরান কালি দিয়ে। তারপরে যে কোনো একটি আপনি যাকে আপনার বাড়িতে হাজির করতে চান, যেখানে আনতে চান সেইখানে সেই বাড়ির, আপনি যদি নিজের জন্য করেন তাহলে আপনার নিজের বাড়িতে মিষ্টি ফল গাছের ডালের উপরে এই মন্ত্রটি তাবিজে ভরে বাস করে জ্বলিয়ে দিতে হবে, যাতে বাতাসে লাড়াচাড়া করে। তারপরে যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি চিনির উপরে সাতবার পরে সাতটি ফু দিবেন, দিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়িয়ে দিবেন। তো এই বশীকরণটি সবাইকে করা সম্ভব, এটা কুফরি বশীকরণ।
তো আপনারা খারাপ কাজ করবেন না, খারাপ কাজ করলে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যতটুকু আপনার ভালো হবে তার চেয়ে বেশি অমঙ্গল হবে। খারাপ কাজ থেকে বিরত থাকবেন। আর যারা মুসলিম ভাই আছি আমরা, তারা এই ধরনের মন্ত্র না পড়াই ভালো, কারণ এই মন্ত্রগুলো প্রয়োগ করলে পড়ার সাথে সাথে বোঝা যায় যে মন্ত্রের মক্কেল গলা হাজির হয়ে গেছে, সাথে সাথেই বোঝা যায়। তো যারা কম সাহস তারা এটি পড়বেন না, যারা সাহসী আছেন তারা এই মন্ত্র প্রয়োগ করবেন। এই মন্ত্রটি খুব একটি পাওয়ারফুল মন্ত্র। এটি পড়ার সাথে সাথে কীরকম যে মনে হয় সেটা আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না, কারণ আমি প্রয়োগ করে দেখেছি, মনে হয় যে অনেক কিছু হাজির হয়ে গেছে, মন্ত্রের যে মক্কেল থাকে। তো যারা ভয় পান তারা এই ধরনের মন্ত্র প্রয়োগ করবেন না। কিছু মন্ত্র আছে প্রয়োগ করার সাথে সাথে ওই মন্ত্রের মক্কেল হাজির হয়ে যা। তো আপনারা ভয় পেয়ে গেলে ক্ষতি হবে, খুব সাবধানে প্রয়োগ করবেন। যারা প্রয়োগ করবেন তো অবশ্যই সাহসী লোক হতে হবে, তারপরে এই ধরনের কুফরি মন্ত্র প্রয়োগ করবেন। তো এই মন্ত্রটি আগেও দিয়েছে অনেকে, পুরাটের নিয়মটি দেয় নাই। আপনারা দেন, করে দেখুন কাজ কিভাবে হয় না, বশীকরণ কিভাবে হয় না, বশীকরণ কিভাবে হয় না আপনারা করে দেখুন। আমি মুখে বললে হবে না, বিদ্যায় প্রমাণ করে দিবে। তবে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা ছাড়া কেউ আমার মন্ত্র খাটাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আমার মন্ত্র দিয়ে কাজ করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তো অবশ্যই আমি অনুমতি দেব না। যতই ফোন দেন, টাকা পয়সা দেন, হবে না। টাকা দিয়ে এসব বিদ্যা পাওয়া যায় না। এই সব বিদ্যা অর্জন করতে গেলে আগে ভালোবাসা অর্জন করা লাগে। তো আপনাদেরকে ভালোবেসে আমি বিদ্যাটি দিয়ে দিলাম, আপনারাও আমাকে সহযোগিতা করবেন যাতে আমার চ্যানেলটি এগিয়ে চলে। আমার চ্যানেলটি যদি না এগিয়ে যা তাহলে তো ভালো বিদ্যা আপনারা পাবেন না বা দিতে ইচ্ছে হয় না। আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে এমন কিছু বিদ্যা দিব যা কোনো ইউটিউবে এখনও পান নাই আপনারা।
বশীকরণ বিদ্যা এত অনেক মন্ত্রতন্ত্র লাগে না। আপনি এমন কিছু বিদ্যা আছে যে একটি দিয়েই নিজের কাজ করতে পারবেন, আরও শত শত হাজার হাজার লোকের কাজ করে দিতে পারবেন, এরকম বিদ্যা আমাদের কাছে আছে। বশীকরণের মতো বশীকরণ একটি বিদ্যাই যথেষ্ট, একটি মন্ত্রই যথেষ্ট। তো ভিউয়ার্স, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে তারপরে মন্ত্রটি খাটাবেন। আর খারাপ কাজ থেকে বিরত থাকবেন, ভালো কাজে আপনারা কাজ করবেন। আর কুফুরি গলা আমাদের জাতি ভাই বোনেরা যারা মুসলিম আছি তাদেরকে বলবো না করাই ভালো, সবাইকে মরতে হবে। তো বুঝে শুনে তারপরে কাজ করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।